হ্যালো ভিউয়ার, আপনাকে শুভেচ্ছা রোজিস কিচেনে। আজকে আমি আমার রান্নায় দেখাবো দেশি যে ছোট চিংড়ি মাছগুলো আছে সেগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করা দেখাবো। তো এখানে এই যে মাছগুলো বাছা প্রায় শেষ দিকে, আমি শেষের দিকে একটু ভিডিও ক্লিপ নিয়েছি। তো এভাবে চিংড়ি মাছ বাছতে হয়, কম বেশি আমরা সবাই জানি। তো সামনের যে এই যে কাটা মানে কি খোসা থাকে শক্ত একটা, সেটা ফেলে জাস্ট হচ্ছে পেছনটা একটু কেটে নিয়ে এই যে এভাবে বেছে নিতে হয়। তো এখানে এই যে মাছগুলো বাছা কাটা প্রায় শেষ দিকে, আমি একটু হাত দিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আসলে আমি একটু ভালোভাবে দেখাচ্ছি কারণ চিংড়ি মাছ আমার অনেক পছন্দের একটা মাছ, সেই জন্য আমি বেশি করে একটু নাড়তেছি, দেখাইতেছি। তো যাই হোক, এখন মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে তারপরে আমি সুন্দর কিউট একটা মাটির বাটিতে উঠায় নিচ্ছি। এই যে মাছগুলো হচ্ছে ধোয়া শেষ। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্য। দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর একটা তেজপাতা নিয়েছি। এখন পেঁয়াজগুলো দিয়ে আমি হালকা ভেজে নিব। যেহেতু ভুনা বানাবো তো পেঁয়াজ কিন্তু বেশি ভাজার প্রয়োজন নাই, জাস্ট একটু সফট হলেই হবে। এখানে আমি রসুনের কোয়া দিচ্ছি কয়েকটা, রসুন দিলে ভালো লাগে খেতে। তারপরে যখন পেঁয়াজটা হালকা সফট হয়ে আসবে তখন এই যে পরিমাণ মতো লবণ, তারপরে মরিচ গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া, সাথে হচ্ছে বাটা মশলা। এখানে জিরা, আদা, রসুন তিনটা বাটাই আছে, সামান্য পরিমাণে দিয়েছি, বেশি মশলা দিতে হবে না। এখন পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। খুব বেশি পানি দিব না, একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কারণ হচ্ছে এই হচ্ছে মাছ ভুনাতে পেঁয়াজগুলো একটু গোটা গোটা থাকলে বেশি টেস্ট লাগে খেতে। বেশি পানি দিয়ে কষাইতে গেলে হচ্ছে পেঁয়াজগুলো ভেঙে একবারে ঝোল ঝোল হয়ে যাবে। তো পেঁয়াজগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিব। তারপরে আমি সেদ্ধর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু ছোট চিংড়ি মাছ, বেশি পানি লাগবে না সেদ্ধর জন্য, অল্প পানি দিয়ে তারপরে ঢেকে দিব। এখনও মাছের কিন্তু লাল কালারটা আসেনি, কিছুক্ষণ পরেই মাছগুলো অনেক সুন্দর লাল কালার হয়ে যাবে। তো এভাবেই আমি নেড়েচেড়ে কষিয়ে নিব, একবারে ঝোলটা টানিয়ে নিব। কিছুক্ষণ পরে ঝোলটা যখন টেনে যাবে তখন এইভাবে হচ্ছে ভুনা থেকে তেল ছেড়ে দিবে, তখন বুঝবেন যে আপনার ভুনাটা অলরেডি ডান। তো আমার এখানে এই যে চিংড়ি মাছের ভুনাটা অলমোস্ট ডান।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে। এটা শুধু কালারই না, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্ট হয়ে থাকে। ভিউয়ার, আপনিও চাইলে এভাবে রান্না করতে পারেন। দেখতেই পেলেন কতটা সিম্পল ছিল রান্নাটা। আশা করছি আপনারও ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।